তো বন্ধুরা, আজকে বানাবো মুসুর ডাল ফ্রাই। এ দেখুন গোটা মুসুর ডাল, এটা রাতভর ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভেজানো ছিল। তো এটা দিয়ে আজকে ডাল ফ্রাই বানাবো। এটা গোটা মুসুরি ডাল কিন্তু। আর কেটে নিয়েছি আলু, এখানে আদা রসুন আর লঙ্কা বাটা, এটা টমেটো। তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আজকে আমি কুকারে বানিয়ে দেখাচ্ছি, কুকারে খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, জিরে। আমি গ্যাসের আগুনটা কম করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এবার একটু হলুদ দিয়ে দেবো, না হলে খুব খেটে তেলগুলো। একদম মাখা মাখা আজকে ডাল ফ্রাই হবে আলু দিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি টমেটো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন তরকারির কালারটা দেখুন। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে যে কোনো তরকারি খেতেও ভালো লাগে আর খাওয়াও ভালো। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি।
তো আমার ভালো করে ডাল আর আলু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। আর অল্প জল দেবো, কেন কি কুকারে অত জল দরকার হয় না, এটা কষা কষা বানাবো তো। আমি চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি কুকারে ঢাকনা বন্ধ করব। এবার আমি কুকারে ঢাকনা বন্ধ করে দিয়ে দু তিনটে সিটি দেবো।
কই গো, তোমার টিফিন রেডি হলো?
ডাল তো বসিয়েছি, এখন আর রুটি হবে এই যে।
ওই সেই ইয়ে খোসা শুধু যে মুসুরির ডালটা এনেছিলাম সেইটা না?
হ্যাঁ হ্যাঁ,
ওহ, তাহলে তা জমে যাবে গো।
আর আজকে তার সাথে হবে যে রুটি, আটা মাখা হয়ে গেছে আমার।
প্লেন রুটি আর মুসুরির ডাল দিয়ে ঘুগনি না?
ঘুগনি না, ডাল ফ্রাই,
আচ্ছা, ডাল ফ্রাই, মুসুরির ডাল ফ্রাই, খোসা শুদ্ধ মুসুরির ডাল তো এর মানে আলাদা একটা টেস্টটাই আলাদা পাওয়া যাবে।
আলু দিয়ে।
আর একটু ভিটামিন তো আছে অফুরন্ত, আমরা তো খোসা ছাড়িয়ে খাই। আর এটা আজকে নিয়ে এসেছি আমি মুসুরি, মানে খোসা শুদ্ধ মুসুরি। সিজনের সময় নানান রকম মানে খোসা শুদ্ধ ডাল সিদ্ধ করে খাওয়া হয়, তা আজকে আমরা শুধু মুসুরির ডাল মানে ফ্রাই করে খাবো। তো
তো আমার তিনটে সিটি হয়ে গেছে কুকারে, এবার আমি নামিয়ে রেখে দিচ্ছি।
ফুলকো ফুলকো রুটি নাকি মা?
হুম, ফুললো না রুটিটা,
কি গো, আমি একটু হেল্প করে দেবো নাকি?
করো করো।
সেঁকে দিই না বন্ধুরা, মিলেমিশে করি কাজ হারি।
হুম,
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। তো বন্ধুরা, সকালবেলায় খুব জোর খিদে পেয়ে গেছে, তো একটু গান করে খিদেটাকে মানে মেকআপে নিয়ে আসছি। এখনো রুটি রেডি হয়নি, হুম, তো রুটিটা রেডি হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শুরু করবো।
আমার রুটিগুলো ভালোই গোল হয় না?
হ্যাঁ একদম একদম। আরে তোমার হাতের রান্না খাবার জন্য আমি সবসময় ছটপট ছটপট করতে থাকি। রুটি রেডি হলে পরে খেতে বসবো আগে।
এইটা একটা গোল বাটি দাও তো।
কথাতেই আছে যে মিলেমিশে করি কাজ, হাড়ি জিতি নাহিলাস। আমার বন্ধু বললো একটু গোলা পাকিয়ে দাও, আমি গোলা পাকিয়ে দিয়েছি কিন্তু। দাও দাও আরে রুটি দাও, এত স্লো স্লো কাজ করলে হয় নাকি?
না, এটা তাড়াতাড়ি হবে।
দাও না, আমি ফুলিয়ে দিচ্ছি, একদম সুন্দর সুন্দর ফুলিয়ে দেবো, ফুলকো ফুলকো রুটি।
দেখো না, এটাও কি সুন্দর ফুললো।
তুমি বেলো না, তুমি বেলো না ওইদিকে।
তুমি পারো না এমনি করে ফোলাতে।
আরে ভাই, দেখে দেখে তো আমি শিখে ফেললাম তোমাকে। হ্যাঁ ওইরকম করে আমিও।
দেখবে দেখো দেখো কত সুন্দর ফুললো।
হ্যাঁ, আরে তেরি, আরে তেরি, আরে তেরি। বন্ধুরা আপনারাও শিখে নেন, এইভাবে কিন্তু রুটি বানিয়ে খাবেন। আহ ও, এই গরম গরমই খাওয়া যাবে শুধু, দরকার নেই তোমার ঘুগনি আর কি বলে মুসুরির ডালের ফ্রাই।
না, এইভাবে রুটি বানালে কিন্তু খেতে টেস্ট লাগে।
বাহ, হেভি টেস্ট লাগে, হেভি টেস্ট লাগে।
তুমি ওই ওইভাবে সেকো সেটা আলাদা টেস্ট, এভাবে সেকো সেটা আলাদা টেস্ট।
হুম হুম, কেন এটা গ্যাসের সঙ্গে টাচ করছে না তো, গ্যাস থেকে যে আগুনটা বেরোচ্ছে সেই গ্যাসটা কিন্তু রুটিতে লাগছে, আর এটা এমনি ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি হচ্ছে।
হুম
আমাদের টুম্পা বিশাল ট্যালেন্টেড। যাই হোক, কিছুটা আমি ওর কাছ থেকে শিখেছি, আমার কাছ থেকে কিছুটা, আমার কাছ থেকে ও কিছুটা শিখেছে।
হুম হবে না, হবে না, এখনই চেপো না।
না ওটা দু পিস হোক।
তুমি তো চিপে দিচ্ছিলে।
আচ্ছা যাই হোক, কায়দাগুলো জানতে হবে। হলো হলো তো রেডি হলো তোমার? কই গো?
হয়ে গেছে।
দাও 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 দেখি দাও, আর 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 সর্বস হয়েছে না, দাও তাড়াতাড়ি দাও তো। এই যে বাটি নিয়ে নিয়েছি, থালা নিয়ে নিয়েছি আমি, দাও।
দেখুন,
মুখ পুড়বে না তো? হ্যাঁ যাক বন্ধুরা, খাওয়া আরম্ভ করে দিয়েছি। জানি না আজকে কিরকম করবো বানিয়েছে, কিন্তু তাও চেক করে দেখি।
এর সাথে কাঁচা পেঁয়াজ নাও আর খেয়ে নাও।
এই নুনের জায়গাটা দাও, নুনের জায়গাটা দাও। ই মা, কি করেছো কি? নুন দাও নাই তো।
আর এখন
একটু নুন দাও, নুন ছিটিয়ে দাও। বন্ধুরা রান্না খুব সুন্দর করেছে, কিন্তু নুন দেয় নাই।
মিথ্যা কথা কেন বলছো? ওই ভিডিওর মধ্যে যে নুন দিই নাই।
আ কত নুন দিয়েছে রে ভাই,
গামলা দিয়ে তবে মারামারি কর।
দরকার নেই, যেটা তোমার ভালো লাগবে সেটাই মানুষের পছন্দ হবে।
নুনটা সরাচ্ছ না, নুনটা খাও।
बड़ी मात्रा में ढुकाता है।
তুই কাঁচালে গরম লাগছে এবার।
ওই জন্য কাকুলিকে হার করতো।
আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, হেভি লাগবে, হেভি। ডালের মজাটাই আলাদা হয়ে গেছে।